Good morning friend, শুভ সকাল। আজ্ঞে মাগে আলট্রা প্রোম্যাক্সের কাছে এই আর এস ধোনি ভাই গেছিল, তো আমিও ভাবছিলাম যে আমিও যাব। তো ইনাদের আর এস ধোনির দার ইন্টারভিউ দেখলাম ওনার প্রোফাইলে, তো আমিও কিছু কিছু ইন্টারভিউ এদের কাছ থেকে জেনে নেব। তো প্রিন্সদার কাছে আগে যাওয়ার আগে আমি কিছু এদের মুখ থেকে কিছু শুনে নিতে চাই। একটু দাদারা আপনারা বলেন।
First time good morning guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর স্টাইল অফ প্রিন্স দার কাছে আমিও গেছিলাম, আমার এই ভাইও গেছিলো জয়প্রকাশ। তো আমরা গেছিলাম, খুব ভালো লাগলো। এবার খুব ভালো একটা পরিবেশের ছেলে, খুব ভালোবাসা পেয়েছি। আমি আশা করব যে ওই দাদাকেও সবাই যেন ভালোবাসে। আর খুব ভালো একটা পরিবেশের ছেলে, এমনকি খুব একটা ভদ্র নর্মাল ফ্যামিলির ছেলে, খুব ভালো লাগলো। ঠিক আছে, এরপর এই দাদাকে জিজ্ঞেস করো, কিছু বলবে।
আলট্রা প্রোম্যাক্সের ব্যাপারে আমি আর এই দাদাদের কাছে কিছু জেনে নিতে চাই।
হ্যাঁ, আলট্রা প্রোম্যাক্স
দাদা আপনিও কিছু বলেন।
তো যাই হোক, সর্বশেষ আমি যেটা বলবো, স্টাইল অফ প্রিন্স যে আছে দাদাটা, ও কিন্তু অনেক ভালো মনের মানুষ। আমরা যেটা ভাবিনি যে আমাদের সাথে এরকম ব্যবহার করবে, বা আমরা ভেবেছিলাম যে একটা আবহাওয়া অন্য কিছু থাকবে, কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাইনি। আর আমরা গতকালকে গিয়েছিলাম, আর অনেক সুন্দর ব্যবহার করেছে। ওনার ফ্যামিলিও কিন্তু ভালো সাপোর্ট করে, এবং যারা যারা দেখা করতে যায় ওনাদেরকেও কিন্তু ভালোভাবে যথেষ্ট সম্মান করে। স্টাইল অফ প্রিন্সের একটা বোন রয়েছে স্টাইল অফ প্রীতি, হ্যাঁ, ওদের আইডিতেও কিন্তু গিয়ে অবশ্যই দেখে নেবে।
স্টাইল অফ প্রীতি খুব ভালো।
ও দিদিটাও কিন্তু অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো ব্যবহার, আমাদের সাথে ভালো ব্যবহার করেছে। তো সর্বশেষ এটাই বলতে চাই, যারা দেখা করতে যাবে ভাবছো, অবশ্যই কারো না কারোর সাথে কন্ট্যাক্ট করে তারপরে যেও।
আগে মাগে।
আগে মা আগে আলট্রা প্রোম্যাক্স।
Pro Max.